বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন? তৃণমূল সুপ্রিমো যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, সাফল্য একজন মুখ্যমন্ত্রী হয়ে দেখিয়েছেন, সাফল্য পেয়েছেন বিরোধী দলনেত্রী হিসেবেও। এবার কি চোখ রয়েছে প্রধানমন্ত্রীর সিটের দিকে? রীতিমতো শোরগোল শুধু বাংলা না, গোটা দেশ জুড়ে। তার কারণ কি? তার কারণ হচ্ছে 21শে জুলাইয়ের মঞ্চ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেখান থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাখির চোখ করে দেখছে 2026-এর থেকেও বেশি 2029-এর নির্বাচনকে। নমস্কার, পাবলিক তথ্য বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। এই মুহূর্তে রীতিমতো গোটা দেশ জুড়ে কিন্তু এমনভাবে রাজনীতির পালাবদল দেখছে গোটা দেশবাসী, যাতে করে কিন্তু সব কিছুই ঘটতে পারে, কিছুই যে অসম্ভব নয় রাজনীতিতে, সেটা বলাই যায়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতে পারেন, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। কেন উঠে আসছে বলছি আপনাদের। তৃণমূল কংগ্রেস কি নতুন স্বপ্ন দেখছে, এই প্রশ্নগুলো উঠছে। তার কারণ শহীদ দিবস 21শে জুলাই যে মঞ্চ তৃণমূল কংগ্রেসের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি। আর সেই মঞ্চেই মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিতে উঠেছেন। বক্তৃতা দেওয়ার সময় তিনি একদিকে যেমন পাখির চোখ করে টার্গেট করেছেন 2026-এ বাংলায় বিধানসভা নির্বাচনকে, ঠিক সমানভাবে তিনি কিন্তু হুঙ্কার দিয়েছেন বিজেপিকে সরাসরি 2029-এর লোকসভা নির্বাচনের জন্য। 2029-এর যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী বাছাইয়ের নির্বাচন, দেশে পালা বদলের একটা নির্বাচন, প্রধানমন্ত্রীর গদি নির্বাচন। আর সেখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো পাখির চোখ করে এগোচ্ছে, সেটা কিন্তু তার বক্তব্যে বোঝাই গিয়েছে। দিল্লির যে পলিটিক্স, সেটাকে কিন্তু 21শে জুলাই গুরুত্ব দেওয়া হয়েছে। 26শে হুঙ্কার তো ছিলই বিধানসভা নির্বাচনে, তার পাশাপাশি রীতিমতো 29কেও পাখির চোখ করছে তৃণমূল কংগ্রেস, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়েছেন। এটা কি আদৌ সম্ভব? দেখুন, রাজনীতিতে কিন্তু কিছুই অসম্ভব নয়। অনেকেই হয়তো আপনারা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হবেন প্রধানমন্ত্রী, তার নিজের গদি মুখ্যমন্ত্রীর পদ থাকে কিনা তার নেই ঠিক আছে, তিনি হবেন প্রধানমন্ত্রী। কিন্তু দেখুন, এই যে বারবার আমি একটা কথা বলি না, রাজনীতি নিয়ে যদি আমরা পড়াশোনা করি, এই পলিটিক্যাল যে এডুকেশনটা, বাস্তবের যে পলিটিক্সের যে ছবিটা, সেটাই কিন্তু পালা বদল বা চমক সবসময় হতে পারে, যে কোনো সময় কিন্তু গোটা খেলাটা ঘুরে যেতে পারে। এবং তার রীতিমতো বড় বড় উদাহরণ কিন্তু আমরা প্রত্যেকটা ভারতবাসী দেখেছি। কেউ কি ভেবেছিলেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন? শুধু প্রধানমন্ত্রী হওয়া নয়, তিনি যখন গুজরাতের সিএম ছিলেন বা তার বিরুদ্ধে বা যা কিছু মন্তব্য করতো বিরোধীরা, সেখান থেকে তিনি হবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শুধু হননি, রীতিমতো নিজের একটা ইমেজকে এমন জায়গায় নিয়ে গেছেন যে এখন নরেন্দ্র মোদী নিজেই একটা ব্র্যান্ড। তার কিন্তু বিজেপির নেতা বা বিজেপির পক্ষের যে প্রধানমন্ত্রী বলার দরকার পড়ে না, বিশ্বের দরবারে এই মুহূর্তে নরেন্দ্র মোদী একটা ব্র্যান্ড, আর এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই, বিরোধীরাও করতে পারে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়ার চান্সেস কতটা? এক্ষেত্রে আপনাদেরকে বলছি, ইন্ডি মানে বিরোধীরা যে এক জায়গায় হয়েছে বিজেপি বা এনডিএ সরকারকে ফেলে দেওয়ার জন্য, সেটা কিন্তু আমরা দেখেছিলাম লোকসভার আগে যথেষ্ট ঘর গুছিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পরবর্তী সময়ে কয়েকজন নেতার বেরিয়ে যাওয়া, নিজেদের মধ্যেই দূরত্ব, নিজেদের মধ্যেই ঝামেলার কারণে ইন্ডি কিন্তু সেভাবে সফলভাবে এগোতে পারেনি। কংগ্রেসকে দেখা গিয়েছিল একাই যে ফল করেছিল, যে বাজিমাত করেছিল, তারপর ইন্ডির সাহায্য বা শরণাপন্ন হওয়ার খুব একটা প্রয়োজন ছিল না কংগ্রেসের। কিন্তু 2029-এ আবারও কিন্তু শক্তি বাড়িয়েছে বিজেপি একাই। দেখুন, অনেকেই বলছিল যে বিজেপি যেহেতু এই মুহূর্তে তাকে এনডিএর সমস্ত শরিকদেরকে নিয়ে চলতে হবে, সেটার অভিজ্ঞতা কিন্তু নরেন্দ্র মোদীর কিংবা অমিত শাহর ছিল না। সুতরাং এই টার্মে মানে 2024-এ যে এনডিএ সরকার গড়েছে, এনডিএ যে সরকার গঠন হয়েছে, যে সরকার গড়েছে, সেক্ষেত্রে বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ ছিল নিজের শরিকদেরকে নিয়ে চলা। কিন্তু দেখা গেল আস্তে আস্তে মাস্টার স্ট্রোক দিতে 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 মোদি বা বিজেপি তারা কিন্তু নিজেদের ঘর আবার গুছিয়ে ফেলেছেন। যে মোদি ম্যাজিক উধাও হয়ে গিয়েছিল 2024-এ, সেই মোদি ম্যাজিক, মোদি হাওয়া কিন্তু দেশ জুড়ে আবার দেখা যাচ্ছে। মূলত অপারেশন সিন্দুরের পর কিন্তু মোদির জয় জয়কার। মূলত যেভাবে ট্রাম্পকে তিনি প্রতিদিন জবাব দিচ্ছেন, রীতিমতো জয় জয়কার। রীতিমতো বিশ্বের দরবারে ভারতকে যে বিশ্বগুরু তৈরি করার একটা প্রচেষ্টা চলছে, বাণিজ্যিক দিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে ভারত দেশের যে অর্থনৈতিক, দেশের সুরক্ষা ব্যবস্থা আঁটোসাঁটো করা এবং ভারতের দিকে নজর দিলে বিজেপি বা এনডিএ কিভাবে তার মোকাবিলা করবে, স্পেশালি নরেন্দ্র মোদী কি পদক্ষেপ নেবেন, সেটা কিন্তু মানুষ বুঝেছে। এবং অপারেশন সিন্দুর দেখে আবারও কিন্তু মোদি হাওয়া গোটা দেশ জুড়ে চলছে। আর এখান থেকেই প্রশ্ন যে কংগ্রেস কিন্তু 2029-এ আবার চাপে পড়তে চলেছে। কারণ যেটা মনে করা হচ্ছে এই মুহূর্তে যে মোদি ম্যাজিক গোটা দেশ জুড়ে চলছে, সেক্ষেত্রে এনডিএ কে মানে অন্য শরিকদেরকে কি আদৌ প্রয়োজন পড়বে 2029-এ সরকার গঠন করার জন্য বিজেপির? উত্তরে কিন্তু অনেক অভিজ্ঞ মানুষরা, অভিজ্ঞ ব্যক্তিত্বরা বলছেন যে একেবারে দরকার পড়বে না, বিজেপি কিন্তু নিজের জন্যই এনাফ হবে। এবং এই মোদি ম্যাজিকের কারণেই কিন্তু 75 বছর সময়সীমা অতিক্রান্ত করার পরেও আরএসএস বিজেপি একটা খেলার মাধ্যমে আবারও নরেন্দ্র মোদীকে এই আবার আরেকটা টার্মের জন্য প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু রাখতে বাধ্য। কারণ এখনো পর্যন্ত আদিত্যনাথ যোগীকে ভাবা হলেও এখনো পর্যন্ত আদিত্যনাথকে সেইভাবে পোস্টার বয় করে তোলার কাজ শুরু হয়েছে, কিন্তু সফল হয়নি। মানে সফল মানে শুরুটা হয়েছে, এখনো কিন্তু সেই কাজে এগোয়নি। সুতরাং সেটা কিন্তু সময় সাপেক্ষ। আর সেই টার্মটা আসন্ন যে 5টা বছর ভীষণ গুরুত্বপূর্ণ বিজেপির কাছে, যাতে 2029-এ অন্য শরিকদেরকে নিয়ে না, বিজেপি একাই নিজেদের রথটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এই সব কিছুর পরে দেখা যাচ্ছে যে কংগ্রেস কিন্তু আবার চাপে পড়ছে। কংগ্রেসকে আবারও কিন্তু সেই ইন্ডির মাধ্যমে এগোতে হবে এবং ইন্ডি মানে INDIA, সেটা মানে বিরোধীদের যে একজোট হয়ে, আপনারা সবাই জানেন যে 2024-এর আগে আমরা ভেবেছিলাম একটা বড় টক্কর দিতে পারে, কিন্তু শেষমেশ খেলা জমেনি, কিন্তু খেলা জমতে পারে 2029-এ। ইন্ডির সমস্ত শরিকরা, সমস্ত যে ছোট ছোট আঞ্চলিক দলগুলো রয়েছে, তারা কিন্তু এক জায়গায় হয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা অবশ্যই করবে এবং তার লিডারশিপ কিন্তু দেবে কংগ্রেস। এক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে, রাহুল গান্ধী তো বটেই, কিন্তু তারপর আর কি মুখ রয়েছে? কারণ দেখুন, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা বিজেপিকে বারবার হারাতে সফল হয়েছেন। সুতরাং ইন্ডি যদি এগোয়, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পসিবিলিটি কিন্তু থেকেই যাচ্ছে। আর কোনোভাবে যদি খেলা ঘুরে যায়, যেটা রাজনীতিতে সবসময় সম্ভব, যে ইন্ডি যদি সেইভাবে ক্ষমতায় আসতে পারে বিজেপি বা এনডিএকে সরিয়ে, তাহলে কিন্তু একটা পসিবিলিটি থেকে যায়। পসিবিলিটি আছে দেখে তো অবশ্যই রাজনৈতিক ব্যক্তিত্বরা ঝাঁপাবেন। আর সেখানে যদি হন মমতা বন্দ্যোপাধ্যায়, যার অবশ্যই লড়াকু একটা ইমেজ রয়েছে, লড়াকু একটা নেচার রয়েছেন, তিনি তো খুব স্বাভাবিক ঝাঁপাবেন এবং সেটাই কিন্তু হচ্ছে, এটাই কিন্তু সকলে বলছেন। সুতরাং সেই জায়গাটাকে মাথায় রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 2029-কে এতটা গুরুত্ব দিয়েছেন। অনেকে বলছেন যে তৃণমূল কংগ্রেস রীতিমতো জেগে স্বপ্ন দেখছে। আপনাদের মনে আছে 21শে জুলাই একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছিল, যেখানে একটা পোস্টার নিয়ে জনগণকে দাঁড়াতে দেখা গিয়েছিল যে আমরা বাঙালি প্রধানমন্ত্রী চাই, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও বাঙালি ইস্যুটাকে যেভাবে উস্কে দিচ্ছেন, তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় বা যে তৃণমূল কংগ্রেস অন্যভাবে গুটি সাজাচ্ছে বা ভাবছে, সেটা কিন্তু বলাই বাহুল্য। সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতে পারবেন? এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla. আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে, ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন।